আপনার জোরের দাম আমি দিবানে ভাই। আমার আব্বা মরে গেছে ভাই, আমার আব্বা জানাজা করতে পারবো না রে ভাই, আপনি না গেলি ভাই। চলেন ভাই, তাড়াতাড়ি চলেন ভাই, চলেন। হুজুর, ও হুজুর, আমি সারা গ্রাম খুঁজে একটা মানুষ পাইনি হুজুর। যার সামনে আয়না ধরছি হুজুর, তারই এই আয়নায় পশু দেখা যাচ্ছে। শেষে শহরে যেয়ে নিয়ে এই ভাইকে এই আয়নায় আমি মানুষ রূপে দেখেছি হুজুর।
একটা জিনিস লক্ষ্য করেছেন? ইনি সামান্য মুচি, হালাল খান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, অল্পে সন্তুষ্ট থাকেন এবং বাবা মায়ের সাথে সদাচরণ করেন। আর আপনার গ্রামের অধিকাংশ মানুষ বৃদ্ধ বাবা মাকে নিয়ে অসন্তুষ্ট, অন্যের হক নষ্ট করে, হালাল হারামের পরোয়া করে না, এমনকি সালাত আদায় করে মানুষকে দেখানোর জন্য। কিন্তু এই মুচি তার বিপরীত। এখন আপনিই বলুন, প্রকৃত মানুষ কে?
হুজুর, আমি।